নাটকের নাম হলো তোমার জন্য ফাঁসি দেব।
भाई मारो मुझे, मारो मारो।
কেন তোরা কেমন আছিস?
ভালো আছি বন্ধু। তোর কমা আজকাল দেখা সাক্ষাৎ নাই করে থাকে।
আমি কি তোদের নিয়ে বসে আছি? আমার তো অনেক কাজ। আমাকে আজকাল শুটিং করতে হয়, পার্লারে গিয়ে মেকআপ করতে হয়, নায়িকাদের সময় দিতে হয়, আবার ডিরেক্টরদের সময় দিতে হয়। তোরা কি জানিস না এবার ঈদে আমার নতুন একটা নাটক আসতেছে।
তাই নাকি? সে নাটকের নাম কি রে?
নাটকের নাম হলো তোমার জন্য ফাঁসি দেব। আমি তোমার জন্য ফাঁসি দেব।
তো খুব তাড়াতাড়ি ভাইরাল হতে যাচ্ছি।
এখন সেলফি তোলা, সেলফি তুলে নে, পরে কিন্তু সময় পাবি না।
তোর মোটা হিরোর সাথে সেলফি তোলা লাগবে আমরা। তুই হিরোর পার্টি করিস কি নাকি নায়িকার মেকআপ বক্সিও বেশ, সেটা কারা জানে, আল্লাহ ভালো জানে।
ফোন দিল কি? হ্যালো, হ্যাঁ আমি আসছি রাস্তার ভিতরে। হ্যাঁ ভাই, আমার শুটিং আছে, আমি গেলাম।
আচ্ছা যা। তুই যে কিসের শুটিং করে সেটা তো আমরা জানি।
হ্যাঁ বন্ধু, ঠিকই কথা।